নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পুরনো স্মৃতি যেটা মনের মধ্যে ভীষণ ভাবে গেঁথে রয়েছে আর খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে দিনগুলো কাটিয়েছি, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখতে পাচ্ছেন ওই বিকেল চারটে মতো বাজে, তো আমরা একটু বেরিয়েছি, যাচ্ছি এক অনেক দিনের পুরনো বন্ধুর বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের কলিগ। তো ওনার বাড়িটা একটু গ্রামে, আর বেসিক্যালি ওনাদের বাড়িতে একটা অকেশান ছিল, তো আমরা সে সময় যেতে পারিনি। তো ভাবলাম এখন গিয়ে একটু গিফট দিয়ে আসি আর দেখা করে আসি। তো সেই জন্যই সানডের বিকেলবেলা ভাবলাম যে আজকেই যাওয়া যাক, আবার কবে ওর ডিউটি পড়ে যায়, তো সেই জন্য। আর দেখতে দেখতে সাগ্নিকের স্কুলের সামনে চলে এসেছি, আর এই তো ক্যানেলে প্রচুর জল, হয়তো জল ছেড়েছে। তো চলুন যে কথাটা বলছিলাম সেটাতে ফিরে যাই। দু হাজার কুড়ি একুশ সালের কথা তো আপনারা সকলেই জানেন, করোনা পিরিয়ড ছিল। তো করোনার যখন প্রথম ঢেউ ছিল তখন জানেন ইমার্জেন্সি সার্ভিসে যারা আছে তাদের সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল, পুলিশ, ডক্টর, নার্স এনাদের। তো আমার হাজব্যান্ডও বাইরে বাইরে ডিউটি করতে হতো, খুব ভয় আতঙ্কের মধ্যে থাকতাম। তারপরেও এত প্রিকশন নেওয়ার ফলে আমাদের কিন্তু প্রথম ঢেউয়ে কিছু হয়নি। কিন্তু সেকেন্ড ঢেউয়ে জানেন ইলেকশান ছিল, তো ইলেকশানে ডিউটি করতে গিয়ে আমার হাজব্যান্ড বাড়ি আসার পর একদিন একটু জ্বর হয়েছিল। তো আমি বুঝতে পারিনি যে ওটা করোনা, because তাহলে তো তিন চার দিন বা পাঁচ দিন থাকতো, কিন্তু দেখলাম যে না, একদিনই সেরে গেছে। ওর সেরে যাওয়ার ঠিক সাত দিন বাদে আমার শুরু হয়েছে জ্বর। আর দেখতে দেখতে চলুন ওদের গ্রামে চলে এসেছি। তো জ্বর জ্বর হওয়ার পর একদিন দুদিন জ্বরে এত গলা ব্যথা, এত গলা ব্যথা, তো তখন ভাবলাম যে এবার টেস্ট করতে যেতে হবে। আর সেই সময় তো জানেন কোথাও টেস্ট হচ্ছিল না, তো টেস্ট করতে এসেছিলাম এই রাজগঞ্জ হসপিটালে। আর এখানে এসে টেস্ট করার পর ধরা পড়েছিল করোনা পজিটিভ, যেটা ছিল আকাশে মানে আকাশটা মাথার উপরে ভেঙে পড়ার মতো একটা শকিং নিউজ। তারপর সেখানে দীর্ঘদিন হসপিটালে, জলপাইগুড়ি হসপিটালে ছিলাম ছেলেকে ছেড়ে, আর ছেলেকেও নিয়ে এসেছিলো বাবা। এখানে এই জায়গাটা দেখছেন, এখানে এসে আমি বসেছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল। ওই দিনটার কথা আমার এখনও মনে পড়ে। এটা হচ্ছে ওপিডি, তার সামনেই বসেছিলাম। তো এত কষ্টের দিন ছিল সেগুলো। ছদিন হসপিটালে ছিলাম, বাড়ি আসার পরেও প্রচণ্ড শ্বাসকষ্ট। তো যাই হোক, সবাই নিশ্চয়ই এই পরিস্থিতিটার সঙ্গে কম বেশি পরিচিত ছিলেন, অনেকের বাড়িতে অনেক দুর্ঘটনা ঘটেছে। তো আমাদেরও আশেপাশে অনেক দুর্ঘটনা ঘটে গেছে, অনেকে এক্সপায়ার করেছেন। তো সেগুলো আমাদের মনের মধ্যে না গভীরভাবে একটা চিন্তার মধ্যে চিন্তা ফেলে রেখেছিল। তার মধ্যে আমার এত শরীর খারাপ, যেটা পরিবারের জন্যও ছিল একটা মানে খুবই কষ্টকর। সেই সময় একজনের কথা না বলেই নয়, আমার ভাই আমার সঙ্গে, ও কিন্তু করোনা পজিটিভ ছিল না, আমাকে টেক কেয়ার করার জন্য করোনা হসপিটালে দিনের পর দিন পড়ে থেকেছে। তো যাই হোক, খুব কষ্ট করে এই দিনটা থেকে বেরিয়ে এসেছি। ভেবেছিলাম হয়তো সব শেষ, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল।